গিয়াস ভাই, ফারুক, ইসমাইল, শুয়েব, দিদার অগলাহানি যদি কেউ এরকম পরিবেশ রক্ষায় সচেতন থাকতো কত ভালো হইতো। এই প্লাস্টিকটি এটি এটি দিয়ে দে আড্ডা। এত কই হুনই না, হুনই না। ময়লা দি আইনা আইনা ফালাইব, পলিথিনটা লয়ে জাগা, ময়লা হালাইছে শালা, পলিথিনটা লয়ে যা। এটা ধরবো ধরবো, হ্যাঁ না, আর এদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস এনে চলবো না।
এটা কন্ট্রোল করে দেবো আগুন লাগলে।
এই যে দিদার আছে, দিদার, ফারুক, গিয়াস ভাই সবাই পরিবেশ সচেতন কাজ করে।
ওই যে ভাইটা আমারটা যেমন আটকে লাইছি, এটাও এমন অলকবার মারা গেছিলাম যে আটকে এলাম, আটকে লাইলে আর
বাবা এটা জীবনে ব্যস্ত হইতে ব্যস্ত পারতো না।
ব্যবস্থা করতে আসছি রে ভাই। এই যে লেখা দিছি না, দেখো এই যে লেখা দিছি না, দেখি কেডা ফালা ময়লা দিয়া না না ওদিকে যাবো গা, এদিকে
পরে কইলাম যে
ল্যাপটপ আগুন লাগবে রে।
বেড়াত লাগবো না।
বাড়ির বাড়িটাই মনে করেন আমার বাইরে শুরু করে।
আরে না মারবো না রে, কাজ কর কাজ কর, পরিবেশের কাজ করবি, সরকার সহযোগিতা করব।
দিয়ে দি ভাই, গাছগুলি হইব, গাছগুলি হইতাছে। এই যে একজনে সকালবেলা এই কলমি শাক টোকা লয়ে গেছে অনেকগুলি। ক্যামেরাটা ধর দিয়ে না, এ ধর, হয়তো ধর, আমি আমি হিন্দা ই করে দিই, ধর,
আপনি খালি খালি ধরেন, আপনি খালি করুন, কিছু করুন লাগবে না।
আর কিছু করার লাগতো না,
এই যে আস্তে আস্তে পুড়ে যাব।
করতে হইব না।